সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা একটি প্রেগন্যান্ট গাভীতে ঘাস খাওয়ানোর কারণে পয়জনিং হয়েছে এরকম একটা কেস দেখব।
এই ঘাস খাওয়ানো যাবে না ওটা, এটা খাওয়ানো যাবে না।
এটা দেখতে পাচ্ছি লোকালি এটাকে বলে সেন্তি ঘাস এবং এটার সাথে শ্যামা ঘাস নামে আরেকটি ঘাস রয়েছে, যেটা খাওয়ানোর ফলে গাভীটিতে পয়জনিং হয় এবং মালিকের ভাষ্য মতে সে খাচ্ছে না, জাবর খাচ্ছে না।
সেন্তি ঘাসের সাথে আর কি কি আছে কাকা? দুধ।
এরকম পর্যায়ে আমার কাছে আসলে পরবর্তীতে আমি গিয়ে তার স্বাস্থ্য পরীক্ষা করে দেখতে পারি চোখ কোটরের মধ্যে গেছে, তার মুখের কাছে গন্ধ রয়েছে এবং তার জাবর নেই। এমন অবস্থায় আরো হিস্ট্রি শুনলাম ওনারা ভাতও খাইয়েছেন এবং সবকিছু দেখার পর সেটাকে আমি স্যালাইন করি। স্যালাইন করার মাধ্যমে অন্যান্য ওষুধও প্রয়োগ করা হয়। সুতরাং আপনারা যারা এই ধরনের ঘাস দেখতে পাবেন আপনাদের মাঠে বা লাগানো ঘাসের সাথে যদি থেকে থাকে, এই ধরনের ঘাস খাওয়ানো থেকে অবশ্যই অবশ্যই এবং অবশ্যই বিরত থাকবেন। আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে যে এই ঘাসটি, এটা হচ্ছে শ্যামা ঘাস এবং মালিকের কাছে শুনলাম এটা শ্যামা ঘাস এবং এটার সাথে ওনারা প্রথমে যে ঘাসটা আমরা দেখতে পেয়েছিলাম সে এই দুই ঘাস খাওয়ানোর কারণে এটা হয়েছে। এবং চিকিৎসা শেষ করার কিছুক্ষণ পর খামারি খেতে দিলে গাভীটি খাওয়া শুরু করে এবং খামারি প্লিজড হয়। সুতরাং আপনারা যে যেখান থেকে দেখছেন এই ধরনের ঘাস যদি আপনারা দেখতে পারেন, অবশ্যই আপনাদের গাভীকে বা গরুকে এই ঘাসটা খাওয়ানো থেকে বিরত রাখবেন।
খাবে, এখন খাবে। ওই ঘাস খাওয়ানো যাবে না, ওটা, এটা খাওয়ানো যাবে না।
সবাই সুস্থ থাকুন, সকলের গবাদি পশু সুস্থ থাক, এই শুভকামনা।
সেন্তি পয়জনিং হচ্ছে। আর এমনি রিক্সে আছে ডেলিভারি।
ধন্যবাদ সবাই।